আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। মানে এমন অবস্থা দাঁড়িয়ে গেছে, কি করে এখন ওমানের বলে ভিসা খুলবে, মানে আসিফ নজরুলের সাথে, মানে ওমানের কর্মকর্তাদের সাথে বৈঠকে বসেছে। এখন দালাল মানে বিশ্বাস যাবেন নি, শুধু দেশে ফোন করে কইতেছে, কয় রেডি থাক, আই আমরা ভিসা খুলতেছে, ভিসা খুলতেছে, লই আমু, রেডি থাক, 5 লাখ, 4 লাখ করে করে লাগবে। আজকে তাদের কারণে প্রবাসের এই পরিস্থিতি, এই দালালগুলোর কারণে। হয়, মানে কয় টাকা পয়সা রেডি রাখ, মানে ভিসা খুলবো, 5 লাখ 5 লাখ করে নিমো, কয় তোরা এনে এখানে শুধু ক্যাশে বইবে টাকা গুনবি। মানে এই অবস্থা, চিন্তা করা যায়? বাংলাদেশ মানুষও খুশি, বাংলাদেশের মানুষও কয়, হ, হাছা কথা না। কয় 2 লাখ, 1.5 লাখ করে করে কামামু, সমস্যা কি? কয় এগুলো 5 মাসে তুলে ফেলাম। আসার পরে না বোঝা যায় কত ধানে কত চাইল। এখানে আসার পর বোঝা যায় কত ধানে কত চাইল। তখন আর কয় দালাল, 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 দালালকে দালাল। কয়, তুই কি কইছিস? কয়, তো তো কইছি ঠিক আছে, তোরা এনে ছাড়ি দিছি, এখন তুই আইল। এখন ওমানের ভিসা খুলবো শুনছে যে মাত্র, মাত্র শুনছে যে, মানে কি যে অবস্থা, তোলপাড় শুরু হয়ে গেছে দালালদের দৌড়া দৌড়ি। আজকে এদের কারণে পুরো বিশ্বব্যাপী মানে প্রবাসীদের হুমকির মধ্যে দাঁড়িয়েছে এই দালালের কারণে, বেশিরভাগ আরব কান্ট্রিতে। আর বেতেকে কম টাকার ভিসা নিব, দেশে এগুলো গরিব টরিব চাইতো না, কয় সুদি ল, জাগা পিনে বন্ধক দেখিল, তুই এগুলো 2 দিন 5-6 মাসে চড়াই ফেলতে পারবি। এই অবস্থা। আর যারা আইতে চান, তাদেরকে সতর্ক করে দিতে চাই, আইলে দালাল ধরে আইবেন না, দালাল ধরে আইবেন না, জানি শুনে আইবেন। দালাল ধরে আইবেন মানে নিজের বিপদ নিজে টানিয়ে আনবেন, এটা মাথায় রাখিয়েন। অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল। মানে কইবে একরকম, আইনা ছাড়ে দিব, তাতে লাস্টে নিজের কাঁদা নিজে কানবেন, এখানে আর কেউ কিছু করার থাকবে না। এমনও লোক আছে, আইছে দেশ থেকে 5 লাখ টাকা করে, ওই দালালে আরেক বেগে, আরেক বেগে মাজনি ফুইসা দেয় না, লাস্টে হাতে বিষয় লাগানো, এই অবস্থা। আইলে জানি শুনে আইবেন, যদি নিজের ফাঁদে পা দেন, তাহলে নিজের কপাল নিজে পুড়বেন, এখানে আর কেউ আপনাদের টাইনে তুলব না। এই অবস্থা। এখন দালালরা পাগলের মতন হয়ে গেছে, কি যে অবস্থা, হয় ভিসা খুলবো, এ খুলবো, ও খুলবো।
মাথায় রাখবেন, বুঝি শুনি আইবেন। আর 5 লাখ 6 লাখ কইলে আইবেন না। অতি জোরে 2 লাখ 2.5 লাখ টাকার উপরে ভিসা নেই, অতি জোরে 2 লাখ 2.5 লাখ টাকার উপরে ভিসা নেই, এটাই মাথায় রাখবেন। আপনারা যদি বেশি মাস্টারি করেন, নিজের গাতা নিজে পড়বেন। আমরা মনে করি না আইলে আরো ভালা। আপনি এই টাকাগুলো দিয়ে দেশে কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে মোটামুটি আপনার ঠিক থাকবেন। এখানে এসে কাজ নাই, কিছু নাই, দুঃখত পড়বেন। এই অবস্থা পুরো বিশ্বে এখন প্রবাসীদের মানে বহু করুণ পরিণতি। এখন আগের প্রবাস নাই, আগের প্রবাসী নাই।